কিরে, আমি কি দরজাটা তোর জন্য খুললাম রান্নাঘরের? হ্যাঁ।
তো হ্যালো, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আমি বর্ণালী, আমার একটা নতুন ইউটিউব চ্যানেলের হচ্ছে নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কী কী উল্টো পাল্টা বকা শুরু করেছি দেখো। তো যাই হোক, এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম, তোমরা সাথে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। আজকে হচ্ছে শনিবার, সকালে এখনও প্রায় 9টা বেজে গেছে ধরো। মেয়ে গেছে হচ্ছে বাথরুমে, 9টা না আরও বেশি হবে, 9:30টার কাছে। সকালে ঝিঙে আলু পোস্ত করেছিলাম বরের মতন, সেই সবজি বের করেছিলাম, ওখানে রয়ে গেছে। এই দুধটা গত পরশু জানো তো, কিন্তু কালকে সকালবেলা চা করতে যেয়ে দেখছি দুধটা মনে হয় কেটে গেছে। তো দুধটা এখন ফুটিয়ে নেবো, দাঁড়াও। আর আমি এখন এসেছি রান্নাঘরে, পরোটা করব নিজের জন্য অল্প করে দুটো। মেয়েকে জিজ্ঞাসা করলাম, মেয়ে বললো না মা খাবো না, তো ওর জন্য করবো না, নিজের জন্যই দুখানা পরোটা করব। ও অবশ্য কালকে খেয়েছিল, আর আজকে কালকে যেহেতু আমি খাইনি, আর আমি আজ কদিনই খাইনি অবশ্য পরোটা, ওই জন্য নিজের জন্য দু পিস পরোটা করব। কারণ যেহেতু স্নান পুজো করিনি, পুজো করার আগে হচ্ছে কিছু হলেও নিরামিষ খাই। কারণ কি বলো তো, এখন না থাকতে পারি না বেশিক্ষণ উপোস করে, মানে সকাল থেকে না খেয়ে বেশিক্ষণ থাকলে না মাথা ফাতা ঘোরায়। হ্যাঁ, আর সংসারের যাবতীয় কাজ তো করতেই হয়, ছেড়েই দাও। তো ওই কারণেই দুটো পরোটা করতে নিজে চলে এসেছি। কিছু কিছু সময় না নিজেকেও সময় দেওয়া উচিত গো, নাহলে না হয় না, শরীর চলে না। আর নিজের শরীরটাকে ভালো রাখার জন্য নিজেকে সময় দেওয়া খুবই দরকার। নিজেকে না ভালো রাখলে সংসার দেখবো কী করে বলো? ছেলে মেয়ে দেখবো, বাচ্চা দেখবো, স্বামী দেখবো, কী করে দেখবো? সংসারের কাজই বা করবো কী করে? আমি বলবো প্রত্যেকটা বউয়েদের বা প্রত্যেকটা মেয়েদের নিজেদের শরীর দেখা খুবই দরকার। যাই হোক, নিজের জন্য হলেও একটু সময় বের করানো খুব দরকার। প্রতিদিন তো পারি না, ওই এক আধ দিন নিজের জন্য একটু সময় বের করি। আজকে যেহেতু শনিবার, পুজোর অত তাড়া নেই, বেশি তাড়া থাকে আমার বৃহস্পতিবার শুক্রবার, যারা জানোই তোমরা, যারা আমার নিয়মিত ব্লগ দেখো। তো বৃহস্পতিবার শুক্রবার যেহেতু পেরিয়ে গেছে, ওই জন্যই আজকে হচ্ছে তোমার দুটো পরোটা করবো বলে নিজের জন্য চলে এসেছি। চা দিয়ে দুটো পরোটা খাবো, কারণ মেয়েকেও এখন চা করে দেবো, মেয়েও খাবে আমিও খাবো। তো মেয়ে পরোটা খাবে না, শুধু চা দিয়ে বিস্কুট খাবে, আর আমি দুটো পরোটা খাবো চা দিয়ে। সকালে এক ঘোট চা খেয়েছি, আর এখন ওই যে এক ঘোট খাবো। তো পরোটাগুলো আমি অবশ্য গোল গোলই বেলে নিয়েছি, যে কারণে নিজে খাবো যেহেতু। যদি মেয়ে খেত বা বরমশাই খেত, বরকে সকালে বলেছিলাম, সে কালকে পরোটা করে দিয়েছিলাম, কালকে যেহেতু শুক্রবার ছিল, ওরা বাবা মেয়ে খেয়েছে, আমি তো খাইনি, জানোই তো শুক্রবার আমি কিছু সেরকম খাই না। তো হচ্ছে চলে এসেছি ঘরের মধ্যে, বিছানাপত্র এখনও তোলা হয়নি, বললাম না মেয়ে উঠে বাথরুমে গেছে, তো চা বসাবো, বিছানাটা এখন গুছিয়ে নিয়ে দাঁড়াও। দেখো দেখতে দেখতে আমার ঘড়িতে 10টা, মানে ওই 9:45 মতন বাজে মতন। বোতলটা উঠিয়ে রাখবো, তো বিছানাপত্র গুছিয়ে নিয়ে ঘরটা আরেকবার মুছবো। আমার তো বাতিক যেন সারাদিনে দু তিনবার আমি ঘর মুছি, যেহেতু একটা রুম। তো লোকেদের কত সুন্দর ঘর বাড়ি দেখি, ভগবান মনে হয় ইহকালে ইহ জীবনে আমাকে আর সেই ঘর দুয়ার দিবে না, কারণ এই একটা রুমেই সারা জীবন কেটে গেল। যাই হোক, বিয়ের 20 বছর তো এখানেই কেটে গেল বলো। বিয়ে করে এখানেই এলাম, এখানেই 20 বছর কেটে গেল। মেয়ে এখানেই পড়াশোনা করলো, এখানেই HS দিল গত বছর।
তো যাই হোক, দেখতে দেখতে দিনগুলো চলে যাচ্ছে, কিন্তু ভগবান আর একটু ঘর দুয়ার করতে দিল না। বলতে নেই, ভগবান যা কিছু চেয়েছি মোটামুটি সব কিছুই পেয়েছি, পাইনি এমন কিছুই নেই, রাখেনি, কিছু পাইনি এমন ভগবান দেয়নি, সব কিছুই মোটামুটি দিয়েছে, কম বেশি হয়তো, খুব বেশি হয়তো লোকের মতন দেয়নি, কিন্তু তাও পেয়েছি, পাইনি বলবো না। যেমন আমি ভগবানকে পুজো করি বা ধাই, সেরকম ভগবান আমাকে দিয়েছে। এই কুর্তিটা মেয়েটার না আগে প্রচুর টাইট হতো, মানে টপটা, এটা কুর্তি না, জিন্সের ওপরে পরা, কিন্তু এখন এত ঢিলা হয়ে গেছে, আজকে কেচে দিয়েছি, কালকে কেচেছিলাম, আজকে শুকিয়ে গেছে, আজকে হচ্ছে সন্ধ্যাবেলা মেরে দেবো, কারণ মেয়ে তো কালকে সকালে বেরিয়ে যাবে, মানে হোস্টেলে চলে যাবে, তো ওই কারণে আজকে সন্ধ্যাবেলা মেশিনে বসে সেলাই করে দেবো, কারণ ভীষণ ঢিলা হয়ে গেছে। তো আমি বক বক করতে করতে অনেক কাজই সারা ফেলা হয়ে গেছে, সেরে নিয়েছি দেখো অনেক কাজ। আর মশারিটা আমি সারাদিনই যে ওই যে বললাম না, যতটুকু পারি ঘর দুয়ারকে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর তার উপরে তো ভাঙা ঘর দেখতেই পাচ্ছ, ঠিক করার মতন এখন সামর্থ্যও নেই। এই তো এইটুকু রোজগার, তার মধ্যে সংসার চালানো, নিজেদের তিনজনের হচ্ছে ওষুধপাতি, খাওয়া পরা মাখা সব তো এইটুকু রোজগারের উপরে। তো ঘর দুয়ার আর কী করে, তার উপরে মেয়ে গেছে পড়তে প্রাইভেট কলেজ কলকাতার, তো জানোই তো কীরকম কী খরচা প্রাইভেট কলেজের। প্রাইভেটেই পড়তো মেয়ে সকাল ছোটোবেলা থেকে স্কুলে, তারপর প্রাইভেট কলেজেই ভর্তি করেছি, কারণ সরকারি পেয়েছিল কিন্তু অনেকটা দূরে বলে আমার মন সইবে না, ওই কারণেই কষ্ট হোক যাই হোক সামনে প্রাইভেটেই দিয়েছি। সামনে বলতে কলকাতায়, মামার বাড়ি থেকে তাও 3-4 ঘন্টা, 4 ঘন্টার রাস্তা, তবু তাও তো আমার বাড়ি থেকে সামনে। যেমন কোচবিহার, শিলিগুড়ি, এগুলো তো অনেকটাই দূর বলো, এখানে তো আর মন চাইলে যেতে পারবো না তাড়াতাড়ি করে। আর আমি এমনিতেও পারি না, যায় অবশ্য আমার বরমশাই, মেয়েকে দেখতে বলো, মেয়েকে আনতে ছাড়তে যাওয়া বলো, সব কিছুটাই ওর বাবা করে, আমি কিছুই পারি না সেরকম, কারণ আমার শরীর সেরকম চলে না এখন আর। ওই যে বলছি না, ঘরটা কীরমভাবে গুছিয়ে রাখলাম দেখো, দেখো ভাঙা হোক ফুটা হোক একটা ঘর হোক, তবু যদি গুছিয়ে থাতিয়ে পরিষ্কার করে রাখি না, দেখতে যেন ভালো লাগে। তোমরা কি বলো তোমরা জানিও, আমার মতো তো তাই বলে। তো যাই হোক, অনেকটাই বেলা হয়ে গেছে, এখন স্নান পুজো করে চলে এসেছি রান্নাঘরে। রান্না সেরকম কিছুই করবো না, চায়ের বাসনগুলো পড়ে আছে, এখনও মাজা হয়নি, এখন ধোবো। বাসন আমি অবশ্য তাড়াতাড়ি ফেলে রাখি না বেশিরভাগ, তাও মেজে নেবো এখন, দাঁড়াও, সকাল থেকে করা হয়নি। তো এই যে ডিম সিদ্ধ দিয়েছি, ওর বাবা খাবে, মেয়ে খাবে, আমি শনিবার আজকে নিরামিষ খাবো, ছেড়ে দাও। ভাত উপর দিয়ে দিয়েছি, এই ছোটো কৌটোটাই অল্প একটু ভাত আছে, মুসুর ডাল বসিয়েছি, একটু টমেটো আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে, সর্ষের তেল দিয়ে, নুন হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি। মুসুর ডালটা একটু ঘন ঘন করেই করবো। আর ঝিঙে আলু পোস্ত এটা নিরামিষ করছি, আমি খাবো মেয়ে খাবে, দুপুরের জন্য আর কি।
গুড ইভিনিং, গুড ইভিনিং, 7:30 বাজে, চা খাওয়া হয়ে গেছে।
বরমশাই তো আসবে না, সকালে রুটি তরকারি নিয়ে গেছে।
ওই দেখো চায়ের বাসন পড়ে আছে, চা খেয়ে নিয়েছি মা আমি। তো মেয়ে বললো মা খিদা পাচ্ছে, তাহলে কি খাবি? এবার গোছানো শুরু, এখন গোছাতে বসবো। এই তো কালকে বেরিয়ে যাবে মেয়ে, কালকে সকাল থেকে আবার তাড়াহুড়ো। তো যাই হোক 12-13 দিন ছিল, এবার মনটা কেমন খারাপ খারাপ শুরু হয়েছে। যাই হোক, কিছু করার নেই, তাকে তো পড়তে যেতেই হবে। তো আমি বলছি কী খাবি? না আলু বাটি করে দাও। ওর যে কী আলুর তরকারি ভালো লাগে আমি জানি না, ওর কেন ওর বাবার কেন, আমার শ্বশুরবাড়িতে সবারই ভালো লাগে। আমি আবার আলু অতটা পছন্দ করি না, ওই জন্য আমার অত ভালোও লাগে না। তো একটু ও তো পেঁয়াজ অতটা খায় না, মানে কাঁচা পেঁয়াজ খায়, কিন্তু তরকারিতে পেঁয়াজ না হলেও চলে।
আলু আজকে একদম বাড়ন্ত, একদম মানে যেটুকু আলু ছিল সকালে হয়ে গেছে। এখন যে আলুর কিছু করব, আলু একটা আলু নেই। সকালবেলা অবশ্য ওর বাবা বলছিল যে আলুটা এনে দিয়ে যাব, আমি বলছি না আজকে আর আনতে হবে না, ছেড়ে দাও, কালকে সকালে আনবে। তো আলুটা একদম বাড়ন্ত, অর্ধেকটা আলু ছিল, বড় আলুর অর্ধেকটা ছিল, সেইটা হচ্ছে এই যে মেয়ের জন্য আলু বাটি বসিয়ে দিয়েছি। তো আজকে হচ্ছে বাটিতে করেই আলু বাটি বসিয়ে দিয়েছি, সর্ষের তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে বসিয়ে দিয়েছি। টমেটোটা এখন দিইনি, কারণ হচ্ছে টমেটোটা এখন দিলে না মানে তোমার এ হবে, আলুটা সিদ্ধ হবে না, ওই কারণে টমেটোটা দেইনি, না দিলেও চলে, মেয়ের অতটা টমেটো লাগে না সে। তো ওই যে বলছি কী ভালো যে লাগে। আর এই দুধটা কালকের ছিল, কাল না পরশুকার, দুধটা মানে কেটে গেছে, ভিনিগার দিয়ে কাটিয়ে নেবো ছানাটা দিয়ে। মেয়ের জামা কাপড় সমস্ত বের করানো হয়ে গেছে, ওগুলো গোছাবো। দুটো ও যে কুর্তিটা পরে টপটা আর কি জিন্সের উপরে মাঝে মাঝে, সেই টপটা না টাইট হতো, এখন দেখছি একদম ঢলঢল করছে, মানে দু সাইডে নাই করে এতটা মতন চওড়া করে মারতে হবে জানো, এত ঢিলা হয়ে গেছে কুর্তিটা, মানে টপটা ওর। সেই টপটা এখন মেরে দেবো, কালকে পরে যাবে, কেচে নিয়েছি, কালকে কাঁচা হয়ে গেছে, শুকনো হয়ে গেছে, এখন মেরে দেবো মেশিন নিয়ে বের করেই। তো ওটাও জিন্সের উপরে কালকে পরে যাবে বলছে, শর্ট টপটা ছোটো, ওটা মেরে দেবো। আর একটা হলুদ রঙের আমার অনেক আগের যে চুড়িদারটা আছে, ওটা আমি পরি না খুব একটা, ওটাকে দিয়ে দেবো। ওটা বেশ পাতলা, পিওর কটন একদম, ওটা দিয়ে ও তো পরে না ওখানে, তবুও যেইটুকু নামতে বেরোতে মানে উঠতে নামতে লাগে, ওই কারণে ওই কুর্তিটা দিয়ে দেবো। ওটার কাঁধটা, ওটা আমারই ঢিলা, ওর তো অনেক ঢিলা হয়ে গেছে, এতটা করে কাঁধটাও মারতে হবে ওটারও। এখন মেশিন বের করবো, আলু বাটিটা বসিয়ে দিয়েছি হোক, মেশিনটা বের করি, বের করে হচ্ছে ওকে ওর জামা দুটো ঠিক করে দিই আগে, করে দিয়ে রাত্রে বরের হচ্ছে ডাল আছে, ভাত আছে আর ডিম সেদ্ধ আছে, আর কিচ্ছু নেই। এবার কী করবো ভাবছি। ও সবজি অনেক কিছুই আছে, কিন্তু ও তো সবজি খেতে চায় না, এটাই তো হচ্ছে সমস্যা। দেখি তাও একটু কিছু করে দিতে হবে। আগে সেলাই করে জামা দুটো সেলাই করে হচ্ছে তোমার মেশিনে বসে সেলাইটা করে ব্যাগটা গুছিয়ে দিই, তারপরে বরমশাইয়ের জন্য করবো। 7:30 বাজে, 7:42 মতন হয়ে যাবে। তো মেয়ের সমস্ত গোছানোর জন্য বের করে খাটের উপর রেডি করে রেখেছি, এখন যে গোছাবো। আগে সে জামা দুটো সেলাই করবো, তারপর গোছাবো। আলুটিটা ততক্ষণ হোক।
তো এই দেখো মেশিন নিয়ে বসে পড়েছি। এই যে হলুদ কুর্তিটা, এই কুর্তিটা হচ্ছে আমারই, কিন্তু আমারই ভীষণ ঢিলা হয়, মানে মেয়ের তো আরোই ঢিলা হবে। আর পিওর কটন, এত পাতলা না, তো এটাই মেয়েকে দিয়ে দেবো, কিন্তু একটু সেলাই করতে হবে। এই ক্রিমটা মেয়ের কাছে ছিল গুড ভাইবসের, ওই শীতকালে মাখতো আর কি, কিন্তু ক্রিমটা ওখানে তো আর ফ্রিজে রাখতে পারে না, ফ্রিজ নেই, তো সেই কারণে ক্রিমটা নিয়ে চলে এসেছে, বলছে মা এখানে ফ্রিজে রেখে দাও, ক্রিমটা গলে যাচ্ছে। এই টপটাই হচ্ছে মারবো। তো যাই হোক, আজকের মতন এইটুকুই। কেমন লাগলো তোমরা জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের কাছে রিকোয়েস্ট, একটু লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।